গাইস দেখুন, আমি ডাল রান্না করতেছি। ডাল এখন পেঁয়াজ ভাজি করে দেবো। মসুর ডাল, মসুর ডাল রান্না করতেছি। আর হ্যাঁ, কালারটা এরকম লাগতেছে কেন বুঝতেছি না। I I guys, আমি পেঁয়াজটা আমি এখন পেঁয়াজ দেবো। পেঁয়াজ বেশি করা যাইতেছে না কেন? এক হাতে ভিডিও করা কত কষ্টের। দেখুন গাইস, আমি পেঁয়াজ লাল লাল করে ভেজে এখন কিছু পেঁয়াজ আমি ডালের ভিতরে দিয়ে দেব। আর কিছু পেঁয়াজ আমি আলু ভর্তাতে দেবো, বুঝছেন? এখন আমি ডালে ধনিয়া পাতা দেবো। পেঁয়াজ দিই, কাঁচামরিচ দিই, শুকনা মরিচ দিই, আবার এগুলোকে আলু ভর্তা বানাবো। পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। আমি কিন্তু হাত দিয়ে মাখবো না, গ্লাস দিয়ে মাখবো। দেখুন বন্ধুরা, আমি গ্লাস দিয়ে মাখতেছি। দেখুন দেখুন বন্ধুরা, কি সুন্দর আলু ভর্তা হয়ে গেছে। এখন আমি এটা কড়াইতে দেব। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে আমি আলু ভর্তাটা দিয়ে দেখুন কীভাবে রান্না করতেছি, ভাজি করে ফেলবো এটাকে। এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব মজা লাগে। দেখছেন কালারটাও সেরকম হয়েছে। প্রথম প্রথম যখন youtube এ ভিডিও ছাড়ি এই অবস্থা। I high, কি হইতে আছে বাবার, এই এক হাতে পারা যায়, তারপর করতে থাকে। দেখুন বন্ধুরা, আমি এখন কীভাবে কী করতেছি দেখুন। এই এইভাবে করে দিয়া একটু চেড়ে নেবেন, এটা দিয়ে ভাত খাবেন, গরম ভাতের সাথে খাবেন, খুব মজাদার। ডাল, আলু ভর্তা আর ডিমের তরকারি। দেখছেন আজকে আমাদের দুপুরের খাবার, দুপুরের খাবার আমাদের।